গাইস, এই যে আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিনে এই যে খিচুড়ি কাজ থেকে এসে রান্না করেছি। এমন সৌভাগ্য হয় নাই যে কাজ থেকে এসে খাবার খাবো, রান্না করে খাইতে হয়। এটার জন্য আমার বোন অনেক আফসোস করে যে কাছে থাকলে তো রান্না করে পাঠিয়ে দিতাম। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো যাই হোক, রান্না করে ফেলেছি। এই তো স্যালাড কেটে নিয়েছি, খাবো এখন অনেকক্ষণ পর। আজকে আমি সারাদিন কিছু খাই, সালাদটা মাখাই ফেলি। আমরা হচ্ছে এই যে এই লবণটা খাই, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, খুবই ভালো। আজকে তোমাদের ভাই আর আমি ম্যাচ, হ্যাঁ হ্যাঁ খেয়ালই তো করি নাই, হ্যাঁ সত্যি। বিসমিল্লাহ। আসলে কি, কাজ থেকে আসার পর আমি আমার ইউনিফর্মটা খুলিনি, না খুলে আমি ওইভাবেই রান্নাতে লেগে গেছি। কারণ হচ্ছে ইউনিফর্মটা আমার ধুইতে হবে, কারণ যেহেতু ধুবই তাহলে অযথা আরেকটা ড্রেস পরে ড্রেসটা কেন নষ্ট করবো বলো। স্যাম না সবসময় কারণে অকারণে খালি ও চিল্লাবে, ভিডিওটা আমার করতে দেয় না ভালোভাবে। যখন আমি শাউটিং করি তখন ও হচ্ছে ভয় পায়, জানে আম্মু রেগে গেছে। তো মাখানো হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, একদম রান্না করে তারপরে আমি শাওয়ারে গিয়েছি। আর আজকে আমার খুব ইচ্ছা করছিল খিচুড়ি আর চিকেন কারি রান্না করে খাবো। তোমাদের ভাইকে আগে থেকে বলে রাখছি যে যান। তো তোমাদের ভাইকে কাজে থেকে আমি বলেছি যখন আমি আসবো, আসার 1 ঘন্টা আগে তুমি বাহিরে চিকেনটা রাখবে, আদা রসুন পেস্টটা করে রেখেছি ওটা রাখবে, কারণ এগুলো না নর্মালি আস্তে আস্তে অনেক টাইম নষ্ট হয়ে যায়। Saira, you stop to talk, mummy talking here. তো তোমাদের ভাই এগুলো বাহিরে রেখে দিয়েছে, আমি এসেই জাস্ট রান্না করেছি পেঁয়াজটা কেটে, আলহামদুলিল্লাহ। তারপর অনেক লেট হয়ে গেছে। কারণ ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে এখন বলবো আপু তুমি রান্না কেন দেখাইলা না। আসলে আমি রান্নাটা দেখাইতাম, কিন্তু কাজে থেকে আসার পর ক্যামেরা সেট করা, তারপরে লাইটিংয়ের একটা বিষয় আছে, সব কিছু না এগুলো করতে করতে না দেখা যায় কি যে সময়টা নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে যে আমি যখন রান্নার ভিডিওগুলো করি তখন একটু গুছিয়ে করার চেষ্টা করি, আর ভিডিও করা ছাড়া যখন আমি রান্নাটা করি যেভাবে খুশি ওইভাবে রান্না করে ফেলি। আর ওইভাবে তো আর তোমাদের সামনে প্রেজেন্ট করা যায় না, একটা জিনিসের সৌন্দর্যের একটা বিষয় আছে, তাই না? তো এই জন্যে হচ্ছে যে আমি আজকে রান্নাটা তোমাদেরকে সাথে শেয়ার করি নাই। তো চিকেনটা হয়ে গেছে, জাস্ট এখন ঢেলে নিব।
তো তরকারি থেকে একদম ধোয়া উঠতেছিল গরম গরম। আর এই শক্ত মুরগিটা প্রেশার কুকার ছাড়া একদমই হবে না রান্না করা, অনেক শক্ত। আর এটা রান্না করতে গেলে অনেক ঘন্টা লাগবে। তো আমি প্রেশার কুকারে যেভাবে রান্না করেছি তাতেও আমার অনেক টাইম চলে গেছে। তো আমি যেখানে নিয়ে নিলাম, আজকে তরকারিটা যে কী মজা হয়েছে বিশ্বাস করো, মানে তোমরা তরকারির কালারটা দেখে বুঝবা যে তরকারিটা কতটা মজা হয়েছে। তো তোমাদেরকে একটু দেখাই যে তরকারির কালারটা কেমন আসছে।
আসো তোমাদেরকে একটু, No no no, I no call you, I no call. আসো তোমাদেরকে একটু তরকারিটা দেখাই।
তো এই হলো তরকারি ফাইনাল লুক। দেখো তরকারিটা কতটা ইয়ামি দেখা যাচ্ছে, অনেক মজা, অনেক, মানে কি বলবো, অনেক সুস্বাদু হয়েছে। সাথে আলু দেওয়া তো আরও বেশি মজা হয়েছে। এই ছোট আলুগুলো আমি ইন্ডিয়ান গ্রোসারি থেকে নিয়ে আসছি, অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে না। অনেক সময় দেখা যায় বড় আলু কিন্তু রান্না করলে মিষ্টি মিষ্টি লাগে, ওটা আমার ভালো লাগে না। তো এই যে ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেতে বসে গেছে, আমি এখন বসে যাবো, কারণ আমি আর ধৈর্য ধরতে পারতেছিলাম না। বুঝতেই পারতেছো যে কাজ থেকে আসার পর আমার খাবারের সময়টাতে আমি, হ্যাঁ এখন বলতে পারো আপু বাইরে থেকে খাবারটা আমি সবসময় আনি না, যখন কোনো উপায় খুঁজে পাই না তখন, কারণ বাইরের খাবার আমার কাছে মনে হয় না যে স্বাস্থ্যকর। আর এই তো একটু স্যালাড নিয়ে নিচ্ছি, আর আরেকটা পিস আমি মইনকে দিয়ে দিচ্ছি। ওদেরকে এর আগে যখন তরকারি রান্না করেছিলাম ওদেরকে আমি চিকেনের যে লেগ পিস ছিল ওটা দিয়েছিলাম। তো এবার ভাবলাম যে আমি আর আমার হাজব্যান্ড একটা নিই, বাচ্চাদেরকে তো সবসময় দিই। তো এই হচ্ছে কথা। তো আমি চিকেনটা যে রান্না করেছি স্কিন সহ, যেহেতু স্কিনটাকে পুড়িয়ে নিয়েছি পুরো মুরগিটা তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। তো এভাবে রান্না করলে তরকারিটা অনেক মজার হয় অনেক, কিন্তু খাওয়ার সময় কিন্তু আমরা স্কিনটা ফেলে দিয়ে খাই, কারণ হচ্ছে যে স্কিনটা সহ রান্না করলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু খাওয়ার সময় স্কিনটা খেতে পারি না, স্কিনটা ফেলে দিয়েই খাই। তো এই হচ্ছে, মানে এত সফট হয়েছে, অনেক ধৈর্য সহকারে রান্না করলে আসলে এরকমই মজা হয়। রান্না কখনো এত তাড়াতাড়ি এর মধ্যে হয় না, বিশেষ করে মাংস বা চিকেন এগুলো রান্না করতে গেলে। তো আমি হচ্ছে যে গরুর মাংস, খাসির মাংস রান্না করতে গেলে আমি একটু কম আঁচে রান্না করার চেষ্টা করি, এতে করে অনেক মজা হয়। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।